বদ গোমানি করা জায়েজ নাই, কারো প্রতি সন্দেহ করা জায়েজ নাই। তবে এমন কোনো কাজ করাও জায়েজ নাই যে কাজ করলে নাকি কোনো মানুষ তার উপর বদগুমানি করার সুযোগ পাবে। এমন কোনো কাজ করাও জায়েজ নাই যে কাজ করলে নাকি কোনো মানুষ তার প্রতি সন্দেহ করার সুযোগ পাবে। এরকম কাজ করাও জায়েজ নাই। এক মর্তবা আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম রমজান মাসে শেষের 10 দিন ইয়মে আশুরা আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি এক মসজিদে এতেকাফে বসছেন। আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার স্ত্রী হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন। আফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার স্ত্রীর সঙ্গে অনেক সময় কথাবার্তা কওয়ার পর যখন বিদায় নিছেন আফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মসজিদের গেট পর্যন্ত আগিয়া দেওয়ার জন্য পৌঁছাইছেন। এমন সময় দুইজন আনসারের থেকে দুজন ব্যক্তি এসেছেন। ওই দুজনকে দেখে আব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলতেছেন, খবরদার, ইনি আমার বিবি, ইনি আমার স্ত্রী সুফিয়া, তোমরা বোধহয় সন্দেহ করো, খবরদার তোমরা সন্দেহ করবে না। আনসারের ওই দুই ব্যক্তি শুনে ওই দুজন ব্যক্তি বলতেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার ব্যাপারে আমরা সন্দেহ করব, এটা কি করে সম্ভব? আফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন, শোনো, যেরকম একজন ব্যক্তির প্রতি সন্দেহ করা জায়েজ নাই, বদগুমানি করা জায়েজ নাই, ঠিক একইভাবে এমন কোন কাজও করা জায়েজ নাই যে কাজ করলে কোনো মানুষ তার প্রতি বদগুমানি করার সুযোগ পাবে। এমন কোন কাজ করা জায়েজ নাই যে কাজ করলে কোনো মানুষ তার প্রতি সন্দেহ করার সুযোগ পাবে। এসব কাজের থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশগুলো আমল করার তৌফিক দান করুক, এই উপদেশগুলো নেওয়ার তৌফিক দান করুক।